ছয় হাজার ছয়শো একাশিটি রাজনৈতিক মামলা প্রত্যাহারের সুপারিশ। বিভিন্ন সময় রাজনৈতিক প্রতিহিংসা এবং অন্যান্য কারণে রাজনৈতিক নেতাকর্মী এবং নিরীহ ব্যক্তিগণের বিরুদ্ধে দায়েরকৃত হয়রানিমূলক ছয় হাজার ছয়শো একাশিটি মামলা প্রত্যাহারের সুপারিশ করেছে মন্ত্রণালয় পর্যায়ের কমিটি। বৃহস্পতিবার এ তথ্যটি জানানো হয়েছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহার সংক্রান্ত হালনাগাদ তথ্য শীর্ষক এক নথিতে এ কথাটি বলা হয় উপদেষ্টা মাধ্যমে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় এর সভাপতিত্বে রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের সুপারিশ করার লক্ষ্যে গঠিত মন্ত্রণালয় পর্যায়ের কমিটি কর্তৃক অদ্যাবধি নয়টি সভায় মোট ছয় হাজার ছয়শো একাশিটি মামলা প্রত্যাহারের সুপারিশ করা হয়েছে। বিভিন্ন সময় রাজনৈতিক প্রতিহিংসা এবং অন্যান্য কারণে রাজনৈতিক নেতাকর্মী এবং নিরীহ ব্যক্তিগণের উপর দায়েরকৃত হয়রানিমূলক মামলাসমূহ প্রত্যাহার করার জন্য সুপারিশ করার লক্ষ্যে সরকার জেলা এবং মন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয় পর্যায়ের কমিটির সভাপতি হচ্ছেন আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা। সদস্য হচ্ছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব এবং যুগ্ম সচিব এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধি। কমিটির সদস্য সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের আইন এক শাখার উপসচিব, সিনিয়র সহকারী সচিব এবং সহকারী সচিব। কমিটির সভাপতি জেলা ম্যাজিস্ট্রেট, সদস্য পুলিশ সুপার ও পাবলিক প্রসিকিউটর এবং সদস্য সচিব অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট।